নমস্কার, আমি হচ্ছে প্রতাপপুর 2 নম্বর অঞ্চলের পাঁশকুড়া 1 ব্লক প্রতাপপুর 2 নম্বর অঞ্চলের সভানেত্রী, মহিলা তৃণমূল কমিটির অঞ্চল সভানেত্রী বলছি। আমাদের আজকে উন্নয়নের পাঁচালির যে প্রোগ্রামটা আমার এই অঞ্চলে আমি এই প্রথম আজকে শুরু করলাম।
অঞ্চলে ঠিক কোন জায়গায় করেছিলেন প্রোগ্রামটা?
অঞ্চলের আমার স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্র মাঠে আমি আমড়াগোহাল স্বাস্থ্যকেন্দ্র মাঠে আমি এই আজকে উন্নয়নের পাঁচালি যে প্রোগ্রামটা আমি এই প্রথম শুরু করলাম আজকে।
জায়গাটার নাম কি?
তো আজকে উপস্থিত ছিলেন আমাদের প্রতাপপুর 2 নম্বর অঞ্চলের প্রধান সাহেব আর আমাদের মানে প্রতাপপুর 2 নম্বর অঞ্চলের মেম্বার সমূহ ছিলেন এবং পাঁশকুড়া 1 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব ছিলেন। তো ওনাদের সহযোগিতায় আমি আজকে এই উন্নয়নের পাঁচালি যে প্রোগ্রামটা আমি সফল করতে পেরেছি। আমার
ওনারা কারা কারা এসেছিলেন পাঁচালিতে অংশগ্রহণ করেছিল? স্থানীয় মানুষজন অংশগ্রহণ করেছে?
স্থানীয় মানুষজন সবাই অংশগ্রহণ করেছিলেন, প্রায় 100-150 মহিলা এখানে উপস্থিত ছিলেন। ওনারা সবাই আমাকে সাপোর্ট করেছেন। তো সেই অনুযায়ী ওনাদের সহযোগিতায় সরকারের যে, রাজ্য সরকারের যে উন্নয়নমুখী যে প্রকল্প মমতা ব্যানার্জি চালু করেছেন, খুবই ভালো প্রকল্প এটা। এটা আমরা এটাকে মানে করতে এই কাজটা সম্পন্ন করতে পেরেছি মিটিংটা, মানে এটা সবার সহযোগিতায়, এটা আমি খুব ধন্য বলে মনে করি।
বলছি আপনারা এই পাঁচালির শুরুর পূর্বে দেখা যাচ্ছে একটা বই দিচ্ছেন, ছোটোখাটো একটা বই, উন্নয়ন পাঁচালি লেখা আছে। এই বইতে কী কী মূলত কী কী বিষয় তুলে ধরা আছে?
এই বইতে ওই উন্নয়নের পাঁচালির যে আমাদের যে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে 94টা প্রকল্প চালু রেখেছেন, সেই প্রকল্পগুলোর সব সম্মুখে একটা গান, উন্নয়নের পাঁচালি একটা গান রচনা করেছেন, এই গানটাই ওতে তুলে ধরা হয়েছে এই বইটাতে।
এটা কত নম্বর বুথ আপনাদের আমড়াগোহালে?
108 নম্বর বুথ।
আলাপ আলোচনার মাধ্যমে যারা এসেছিলেন এখানকার স্থানীয় মহিলারা, হ্যাঁ, তারা কি কি বললো এই প্রকল্প নিয়ে?
হ্যাঁ,
কিছু অভাব অভিযোগ তুলে ধরলো আপনাদের সামনে?
না, কিছু অভাব অভিযোগ তুলে ধরানি, বলেছেন যা যা বলেছেন ঠিকই বলেছেন, সবই ঠিক আছে। আমরা চেষ্টা করব মমতা ব্যানার্জিকে আমাদের সামনে রাখার জন্য।
বলছি আপনার এই যে অঞ্চলে এটা কি আজকে প্রথম হলো না এর আগে হয়েছে?
না, আমার এই অঞ্চলে এই প্রথম আজকে প্রোগ্রাম শুরু করলাম। কিছু প্রত্যেক বুথে বুথে এই প্রকল্প, প্রত্যেক বুথে বুথে এই মিটিং করব আমরা,
আগামী দিনে আরও বিভিন্ন অঞ্চল মানে বুথে করবে? ঠিক আছে।
প্রত্যেক বুথে আমরা এই মিটিংটা করব, আমরা একটা উদ্যোগ নিয়েছি।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম ফিরোজা বেগম, প্রতাপপুর 2 নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কমিটির অঞ্চল সভানেত্রী।
আমরা এখানে বসেছি উন্নয়নের পাঁচালী। গত 5 বছর মমতা ব্যানার্জি যে যে উন্নয়নগুলো করেছে, আপনাদের পুস্তক আকারে একটা বই দেওয়া হয়েছে, আপনারা পড়বেন এবং আপনাদের মধ্যে যারা উপস্থিত নেই তাদের বলবো, আমাদের মূল আপনাদের কাছে আবেদন যে আগামী বিধানসভা নির্বাচনে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন তাকে ভোট দেওয়ার আমরা আবেদন জানাবো। আপনারা এখানে যারা বয়স্ক লোক আছেন তারা প্রত্যেকেই জানেন 2011 সালের আগে এই সরকার আসার আগে আমাদের যে রাস্তার পাশে বসেছি এই রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল, সহ আপনাদের পাড়াতে যে রাস্তাগুলো সবই রাস্তা মাটির রাস্তা ছিল। আমাদের সরকার আসার পর রাস্তাগুলো পাকার হয়েছে। এই সরকার আসার আগে ফ্রিতে আমরা রেশন পেতাম না, এই সরকার আসার পর আমরা ফ্রিতে রেশন পাই। এই সরকার আসার পর আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমরা ফ্রিতে ডাক্তার দেখানোর সুযোগ পেয়েছি। এবং এই সরকার আসার পর যারা ক্লাস 9-এ পড়ে তাদের সবুজ সাথী সাইকেল দেওয়া হয়। এখানে যারা 25 বছরের ঊর্ধ্বে মহিলারা আছেন প্রত্যেকেই আপনারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান। অতএব এই সরকারের যে উন্নয়নমুখী কাজগুলো আপনারা প্রত্যেকেই উপলব্ধি করতে পেরেছেন। আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যাতে আগামী নির্বাচনে চতুর্থবারের জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাদের ভোট দেওয়ার আবেদন করব। আজকেই আমরা আপনাদের এই বুথে যে দুটো বড় রাস্তা বহু মানুষের আবেদন ছিল, পালপাড়া থেকে বাবলু মান্নার বাড়ি, দমদমা কবরস্থান থেকে বা মসজিদ থেকে হাতিপাড়া পর্যন্ত এই রাস্তাটাও এক সপ্তাহের মধ্যে হবে। আপনাদের এলাকায় বাকি যে কাজগুলো আছে আস্তে আস্তে করে সব কাজগুলোই হবে। এবং আপনাদের প্রত্যেককে বলবো, আমাদের বাড়ির ছেলেরা পশ্চিমবঙ্গের বাইরে বিজেপি শাসিত যে রাজ্যগুলো সেখানে থেকে যেভাবে ওই সরকারের দ্বারা অত্যাচারিত হতে হয়, বাঙালি বা মুসলিম নাম শুনলে আমাদের যেভাবে প্রহার করা হয় বা মারা হয়, তারই প্রতিবাদে আপনাদের প্রত্যেককে সজাগ থেকে এবং আপনাদের পরিজন আত্মীয় পরিজনদেরকে তৃণমূলের পক্ষ থেকে যিনি প্রার্থী হবেন তাকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আমি প্রত্যেককে পুনরায় শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র কথা শেষ করছি।
আজকে এই উন্নয়নের পাঁচালী আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমড়াগোহাল পশ্চিম স্বাস্থ্যকেন্দ্র প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে। এই মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে সভাপতিত্ব করছেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ফিরোজা বেগম উপস্থিত আছেন, আমাদের সবার প্রিয় এবং আমাদের নেতা পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ এবং আমাদের এই ভূমিপুত্র জহিরুল ইসলাম মহাশয় উপস্থিত আছেন, আমাদের নেতা প্রাক্তন প্রধান এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সহসভাপতি চন্দন কুমার জানা মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন 108 নম্বর বুথের মেম্বার আমার ভাই জিয়াউর রহমান মহাশয় উপস্থিত আছেন। আমাদের এই বুথে আরেকজন মেম্বার তপতি সামন্ত জানা মহাশয় এবং আমাদের প্রসেনজিৎ ভাই আছে। সবাইকে আমার তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে আজকে এই উন্নয়নের পাঁচালি দুই একটি কথা বলবো। এই উন্নয়নের পাঁচালি যে আমরা আজকে আপনাদেরকে ডেকে কথাগুলো যে বলতেছি, এই কথাগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে, বাড়ির সামনে, উঠোনে, পাড়ার যেখানে বসেন সেই সব জায়গা কিন্তু আলোচনা এবং এই মমতা ব্যানার্জি কি কি করেছে আপনারাও জানেন, আমরাও বলবো, শুনবেন আপনারা, ওই আলোচনাগুলোই করবেন। আজকে 15 বছরে যে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো উন্নয়নে পাঁচালি হিসেবে তুলে ধরা হয়েছে। তার সাথে সাথে যে রয়েছে আমাদের যে আমরা নিচুতে আমরা এই যে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যে উন্নয়নগুলো করেছি সেইগুলো আপনাদের সামনে রয়েছে। আপনাদেরকে আশ্বস্ত করতে আমরা এসেছি। 2026 সালে বিধানসভা ভোট, এই ভোটে আবার জয়ী হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী হওয়ার পুরো 100% থেকে 200% আমাদের মুখ্যমন্ত্রী আবার মমতা ব্যানার্জি হচ্ছে। এই মুখ্যমন্ত্রী যে হবেন আপনাদের আশীর্বাদ দরকার আছে। এই আশীর্বাদ আপনারা সব সময় করেছেন, আগামী দিনেও করবেন এটা আশা করি। আপনারা জানেন আমাদের দিদি গ্যারেন্টি এবং মোদি গ্যারেন্টির মধ্যে কতটা পার্থক্য রয়েছে সেগুলো জানেন। দিদি যেগুলো বলেছে সেইগুলো করেছে, সেইগুলো দিয়েছে, সেইগুলো দেওয়ার জন্য চেষ্টাও করতেছে।
আমাদের যে রয়েছে মোদির গ্যারেন্টি যে আছে, এই মোদির গ্যারেন্টি আপনারা দেখেছেন, যতগুলো গ্যারেন্টি দিয়েছে তার মধ্যে কিন্তু আমরা একটা সুফল হিসেবে পাইনি। দিদির গ্যারেন্টি হিসেবে যে রয়েছে, আপনাদেরকে 2021 সালে বিধানসভার আগে কিন্তু বলেছিলেন যে আমি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে এলে সব মাদেরকে, বোনদেরকে লক্ষ্মী ভান্ডার দিবে বলে বলেছিল। জিতে আসলো, লক্ষ্মী ভান্ডার চালু করলো, 500 টাকা করে দিচ্ছিল, আবার 1000 টাকা আর 1200 টাকা করে দিয়েছে। আপনারা সবাই জানেন যে এই যে উন্নয়নের কথাগুলো যে বলছি, পশ্চিম বাংলা যে হিসেবে উন্নয়ন হয়েছে, বিজেপি কোনো রাজ্যতে সেই উন্নয়ন দেখাতে পারেনি। এটা কিন্তু আমাদের কথা নয়, এই কথাগুলো মোদী সরকারের ক্যাবিনেটে, মোদী সরকার তাদের 5 বছরে 1 বছরে যে কথাগুলো তুলে ধরেন, প্রত্যেকটা রাজ্যতে কে 1 নম্বর, কে 2 নম্বর, কে 3 নম্বর, কে 4 নম্বর রয়েছেন, ওই অনুযায়ী, সরকারি অনুযায়ী, কেন্দ্রীয় সরকারের অনুযায়ী আজকে পশ্চিমবাংলা কমসে কম 10 থেকে 12টা প্রজেক্টে, মানে 12টা আমরা এগিয়ে রয়েছি। আজকে আপনারা জানেন, দিল্লিতে আগে কেজরিওয়ালের সরকার ছিল, কেজরিওয়াল সরকার কিন্তু খুব সুন্দর ভালো কাজ করেছিল, তাকে চোর সাজিয়ে বলে টয়ে জেলে পুরে দিল। তারপরে ভোট হলো, ভোটের পর বিন্দাস কিন্তু কেজরিওয়াল বা কেজরিওয়ালে যারা এমএলএ রয়েছে তারা ঘুরতেছে, তাদের আর কোনো ধরাধরি, ইডি, সিবিআই, ফিবিআই আর কেউ যায়নি। এদেরই কাজ হয়েছে যে কোনো সরকারকে আগে বদনাম করো, চোর যখন হবে কোর্টে, কোর্টে মানে প্রমাণ হবে, কিন্তু তাদেরকে বদনাম করো।